আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা বলুন তো, মেয়েদের জীবন কেন এরকম? সারাদিন শুধু কাজ আর কাজ। এই বিছানা ঝাড়ো, ঘর ঝাড়ু দাও, ঘর মোছো, রান্না করো, সব একা হাতে করতে হয়। বাচ্চাদের হালিম পছন্দ, তাই এখানে আমি মাংস নিয়েছি, এখন হালিম রান্না করব। কার কত আবদার শুনতে হয়। হালিম বসাই দিলাম, হালিম রান্না করব, তরকারি রান্না করব। হালিমটা আমার প্রায় হয়ে এসেছে, আমি একটু পরে হালিমটা নামিয়ে নিব। আমি এখানে ছোট মাছ নিয়ে নিয়েছি, আপনাদের ভাইয়ার আবার একটু ছোট মাছ পছন্দ, তো আমি আজকে আলু দিয়ে ছোট মাছ চচ্চড়ি করব। তো আমি এখানে একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি আলু আর একটা টমেটো দিয়েছি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। আজকে ধনিয়া পাতাটাও একসঙ্গে আমি দিয়ে দিব, সব কিছু একসঙ্গে দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দিয়ে দিব সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব জিরা ও ধনিয়ার গুঁড়া। এখন আমি ভালোভাবে মেখে নেব। পরে আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল পরিমাণ মতো। ভালোভাবে এখন মেখে নেব। আমি এখানে ভাজা মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি আজকে সব একবারেই মেখে দিচ্ছি।
আজকে আমার শরীরটা ভালো নেই, এই জন্য আমি আজকে এইভাবে সব মেখে চোখে একবারেই বসিয়ে দিব। এখন আমি পরিমাণ মতো পানি অ্যাড করতেছি। এখন ঢাকনা দিয়ে আমি চুলায় বসিয়ে দেব।
মাছের ভাজিটা আমার হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব চুলা থেকে।
আমার আবার ডাটা দিয়ে মসুরের ডাল পছন্দ, তো এই রেসিপিটি আমি অন্যদিন আপনাদের কাছে শেয়ার করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।